بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. কে আসলো বলে এ পৃথিবী হলো উজালা, কে গাইল দেখো শাম্মীর গান শূন্য কাফেলা। কে আসলো বলে এ পৃথিবী হলো উজালা, কে গাইল দেখো শাম্মীর গান শূন্য কাফেলা। আহমদ হে মোহাম্মদ যিনি আখির নবী, আহমদ হে মোহাম্মদ হন যিনি আখির নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। যার নূরের ছবি দেখে রবি হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী, নূর নবী, নূরে মদিনা। কে আসলো বলে এ পৃথিবী হলো উজালা, কে গাইল দেখো শাম্মীর গান শূন্য কাফেলা। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। যার নূরের ছবি দেখে রবি হয়ে যায় নবীর দিবানা।
ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা। কে গাইল দেখো সব মেরে গান শূন্য কাফেলা। আল্লাহুম্মা সাল্লি আলা।